300 লোক এসে আমার ঘর দরজা চালিয়ে ঘরে ঢুকে আমাদেরকে মেরে ঘর ভেঙে গাড়ি ভেঙে চলে গেছে এখান থেকে।
করেন, তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল করি, ওরা বিজেপি করে। আমরা ওদের পার্টিতে সাথ দিই নাই বলে এইভাবে আমাদের উপরে টর্চার করছে ওরা।
পাড়াগত বিবাদে লাগলো রাজনীতির রং। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত 23 নম্বর ওয়ার্ডের নবীনপল্লীতে।
যাবে না, যাবে না। এই সন্ত্রাস করে, গুলি মেরে, অত্যাচার করে বিজেপিকে রোখা যায়নি, যাবে না।
স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের দুই পক্ষের। ঘটনার সূত্রপাত বুধবার রাতে। পাড়ার বিবাদকে কেন্দ্র করে প্রথমে বচসা এবং পরে তা চরমে পৌঁছায়। বিজেপির অভিযোগ, তাদের বুথের সম্পাদিকা ঝুমা বাউরিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ব্যাপক মারধর করেছে বলে। এরপর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় ওই মহিলাকে।
আমি দাদাকে মারতে এসেছিল বলে দাদাকে জাস্ট ছাড়াতে গেছিলাম, তার জন্য আমাকে হামলা করেছে। ওনারা দু ভাই ছিল, দু ভাই মিলে এসে আমাকে অ্যাটাক করে পুরো নাইটি ফাইটি ছিঁড়ে রাস্তার মধ্যে ন্যাংটা করে দাঁড় করিয়ে দিয়েছে। ওর বড় দাদাটা আমাকে তুলে চুলে মুখে ধরে টেনে নিয়ে ঘরের ভিতরে ঢোকাচ্ছিল। ঢুকিয়ে নিয়ে যে আমাকে মেরে ধরে কিসে একটা লাঠি করে মারলো, আর বাইকের চাবি ছিল মনে হয় এখানে। তার জন্য আমাকে ওরা ঘরে যখন নিয়ে যেয়ে মারা ধরা করছিল, আমার দাদারা সব যেয়ে ওদের ঘরে টালিগুলা ভাঙাভাঙি করছে আমাকে বার করার জন্য।
কি চাইছেন আপনি?
আমি চাইছি মানে ওই ছেলেটা এত বাড়বাড়ন্ত বেড়ে গেছে, প্রত্যেকটা মেয়েকে বলছে, একটা মেয়েকে এরকম 10 বছরের মেয়েকে বলেছে আমি রেপ করব, আর একটা মেয়েকে ফোনে বিরক্ত করতো, তাকেও বলতো আমি রেপ করব। তাহলে কি এইটা কি কেসটা মানে কি বারে বারে চাপা দেওয়া যাবে? থানাতে কেস করছি, কেস কিছু তো নিচ্ছে না। তার মধ্যে এখানে বিল্লি আছে, সুকুমার আছে, তারপরে পরিমা হালদার আছে, তারপরে বাদল আছে। এরা যখনই আমরা কেস করতে যাই, ওরা থানাতে যেয়ে আগে হাজির হয়ে যায়। কেস আমাদের নিতে নেয় না তৃণমূলের পার্টি। কেন নেয় না? মেয়েদের মানে কোনো ইজ্জতের দাম নেই? এরকম করে যখনই মানে আমরা থানাতে কেস করতে যাব, আমাদের কেস নিবে না কেন? আমরা তাহলে কোথায় যাব? হয়েছে আমার একটা ভাইজিকে এই বেশি দিনও হয়নি এখনো, ওনাকে এইভাবে প্রস্তাব দিয়েছিল, ওই নিয়ে ওনার কেস চলছিল। জাস্ট আমি ওর হয়ে সাপোর্ট করেছিলাম, তার জন্য আমাকে ওটা ওরা এড়িয়ে করেছে যে মানে ওকে মেরে ধরে ওকে রেখে দেবো। আমাকে গলা চিপেও মেরেছে, দেখো গলাতে দাগও আছে, টেনে হিঁচড়ে নিয়ে যেয়ে মারধর করেছে। বাইকে চাবি ছিল, বাইকে চাবি নিয়ে আমাকে ইয়ে করেছে। ও দু ভাই মিলে আমাকে টেনে হিঁচড়ে ঘরে রুমে ঢুকিয়েছে, টানতে টানতে নিয়ে গেছে, নাইটি ছিঁড়ে পুরো ফেলে দিয়েছিল, একদম নাইটি ছিঁড়ে আমাকে ন্যাংটা রাস্তায়।
আজ 26-এ নির্বাচন আসছে, ওদের পায়ের তলা মাটি সরে গেছে, জানে মানুষের ভোটে জিততে পারবো না, সন্ত্রাস করে দিয়ে যাতে ভোট না দিতে যেতে পারে। আর আজকে যে কমপ্লেন ওরা ক্রমাগত চাইছে যে আমরা ভয় দেখিয়ে যাতে কমপ্লেনটা আমরা না করতে পারি, তার জন্য ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। হয়তো ভয় দেখিয়ে, এটা মাথায় রাখবেন, ভয় দেখিয়ে সন্ত্রাস করে বিজেপিকে কেউ রুখতে পারেনি আর পারবেও না।
তৃণমূলের পাল্টা অভিযোগ, মিথ্যে কথা বলছে বিজেপি নেতারা, উল্টে তাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ বিজেপির স্থানীয় কর্মীদের বিরুদ্ধে।
300 লোক এসে আমার ঘর দরজা চালিয়ে ঘরে ঢুকে আমাদেরকে মেরে ঘর ভেঙে গাড়ি ভেঙে চলে গেছে এখান থেকে।
কি করেন? তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল করি, ওরা বিজেপি করে। আমরা ওদের পার্টিতে সাথ দিই নাই বলে এইভাবে আমাদের উপরে টর্চার করছে ওরা।
বৃহস্পতিবার দুই পক্ষই নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে থানার সামনে শাসক বিরোধী স্লোগান এবং পাল্টা স্লোগানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.